হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে স্টিকার বানানো শেয়ার করব। এই জন্য এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি। তো কাগজে আমি অনেক কিছু আর্ট করে, তো এই যে আমি এখানে অনেক কিছু আর্ট করে নিয়েছি। এবার আমাদের রং লাগবে। তো এখানে আমার অনেকগুলো রং পেন্সিল আছে। তো এখন আমরা এটা এঁকে নিয়েছি, এখন আমাদের কেচি লাগবে। তো আমি আমার প্রিয় এক সাইড কেটে নিব এভাবে। এই যে প্রিয় এক সাইড কেটে নিলাম, আর এই এক সাইডটাও কেটে নিলাম। তো এটা আমি একটু সরিয়ে রাখলাম, আমি আপনাদের সাথে এটা বানিয়ে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে অনেক কিছু আছে। এখন আমি এগুলোকে রং করব। আর এখন আমি পেন্সিল ইউজ করছি। তো আমি দিয়ে দিলাম পেন্সিল। তো এখন আমি নিয়ে নিব এই ব্লু কালার। তো আমি এখানে ব্লু কালারটা দিয়ে নিব, আর এখানে আমি পিঙ্ক কালার দিব। তো এখন আমাদের লাগবে এই ব্রাউন কালার। তো এইটাকে আমরা এখানে রং করে নিব। তো এই দুটাও আমি সেম টু সেম ভাবে রং করে নিব। তো আমি এই যে এখানে পেপারগুলো রং করে নিয়েছি। এবার আমি এগুলাকে কাটবো। খেয়াল করে কাটবেন যাতে ডিজাইনটা নষ্ট না হয়ে যায়। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নিব। তো এই যে আমি এগুলো সব কাটিং করে নিয়েছি। এবার আমাদের টেপ লাগবে। তো আমি টেপটা নিয়ে নিই। এই যে এই টেপটা লাগবে, এই টেপে আঠা আছে। তো এই টেপগুলো আমরা এখন এইগুলার পিছনে লাগিয়ে নিব। কেটে নেই কেচি দিয়ে। তো এই যে এখানে আমি একটু টেপ নিয়ে নিয়েছি, এখন আমি এখানে লাগিয়ে দিব। এই যে লাগিয়ে দিয়েছি। এখন এই যে আমি খুলে দিয়েছি। এখন আমি এটা যেখানে খুশি সেখানে লাগাতে পারবো। তো স্টিকার বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।